হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে এই দেশটা স্বাধীনতা করেছি আমরা। সেই স্বাধীন Bangladesh এর ঘোষক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
এখানে লীলা কীর্তন যে অনুষ্ঠানটি চলছে, অষ্টলীলা কীর্তন, তো সবাই আপনারা উপভোগ করছেন। এখানে রাজনৈতিক বক্তব্য দিয়ে আমি আপনাদেরকে বিরক্ত করতে চাচ্ছি না, তবে আমি এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি নিজেও কিছুটা আপনাদের সাথে বসে এই কীর্তন উপভোগ করতে পারি, সেই জন্য যে তারা সুযোগ করে দিয়েছেন সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমার বাবা সাবেক মন্ত্রী, সাবেক মেয়র অধ্যাপক mayormannan সাহেব, উনি কিন্তু সর্বপ্রথম আপনারা এই গাজীপুরবাসী যখন ওনাকে সর্বোচ্চ ভোট দিয়ে, Bangladesh এর সবচেয়ে বেশি ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে এই গাজীপুরবাসীকে সম্মান দিয়ে তাকে মন্ত্রী করেছিলেন। কিসের মন্ত্রী বানিয়েছিলেন? ধর্মমন্ত্রী। সে ধর্মমন্ত্রী থাকাকালীন অবস্থায়, কারণ ধর্মমন্ত্রী তো শুধু একটা ধর্মের হয় না, সে সকল ধর্মের মন্ত্রী ছিল। তো সেই জন্য আমাদের সুযোগ হয়েছিল তখন, এবং আমার বাবারও সুযোগ হয়েছিল যে সকল ধর্মের নেতৃবৃন্দ এবং সম্প্রদায়ের মানুষ তারা আমাদের বাসায় আসতেন। এখানে মনে হয় আসছি ছোটবেলায়, এখন মনে নাই এগুলা, মানে 20 বছর আগের কথা, হ্যাঁ 30 বছর আগের কথা। তো যাই হোক, তখন যাইতাম, এই কীর্তনে যাইতাম, পূজায় যাইতাম, তারপরে এই খিচুড়ি টিচুড়ি খাইতাম, নাড়ু খাইতাম, আরো কি কি, হ্যাঁ আজকেও আছে বোধহয়, হ্যাঁ, তারপর লুচি খাইতাম। তো এগুলো আমি উপভোগ করতাম, এনজয় করতাম। আজকে এখানে আমার সামনে উপস্থিত আমার হিন্দু সম্প্রদায়ের যে ভাইয়েরা আছেন, মা ও বোনেরা আছেন, তাদেরকে একটি জিনিস বলে দিতে চাই যে আমাদের যে বর্তমান 5ই অগস্ট পরবর্তী Bangladesh, আমরা জানি এখানে বিভিন্ন রকম অস্থিরতা, ষড়যন্ত্র এখনো চলমান আছে।
আপনারা জানেন যে একটি বিশেষ মহল যারা Bangladesh এ এই স্বৈরাচারী ছিল, যারা ফ্যাসিবাদ এবং খুনের রাজত্ব সৃষ্টি করেছিল, তৈরি করেছিল এই Bangladesh এ, তারা Bangladesh এর লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে আজকে Bangladesh থেকে পালিয়ে গেছে। এই টাকা কি শুধু আমাদের, না এটা আপনাদের সকলের, এই জনগণের, এই আমাদের সকলের, আপনার আমার সকলের টাকা তারা লুটপাট করে চলে গেছে। তারা যদি ভালো কাজ করত তাহলে তারা তো দেশে থাকতে পারতো, তারা কেন পালিয়ে গেছে? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব রেইনবো নেশনের কথা বলেছেন, 31 দফার কথা বলেছেন। এই 31 দফায় কি আছে আপনারা একটু দেখবেন, পড়ে দেখবেন যে 31 দফায় উনি কি কথা বলেছেন। তো 31 দফায়, BNP র 31 দফা হচ্ছে আগামীতে আমরা রাষ্ট্র কাঠামো কিভাবে মেরামত করব এবং সামনে দেশকে কিভাবে BNP, যদি আপনারা Bangladesh এর জনগণ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেন ধানের শীষকে, তাহলে কিভাবে BNP আগামী Bangladesh গড়বে সেই ব্যাপারে ওখানে সবকিছু, এবং আমাদের সামাজিক যে উন্নয়ন, আমাদের প্রতিটি গ্রাম বলেন, শহর বলেন, মানুষের স্বাস্থ্য সেবা বলেন, সবকিছু মিলে এখানে সকল পয়েন্টকে আমরা সবগুলা যে মানুষের একটা সাধারণ মানুষের চলতে ফিরতে গেলে যে বিষয়গুলা থাকে সবগুলা বিষয়কে ওখানে টাচ করা হয়েছে। তো সেইগুলা আমরা যদি একটু পড়ি তাহলে আমরা জানতে পারবো। আমাদের নেতা বলেছেন বিগত যে আমাদের দুর্গাপূজা গিয়েছে সেই তখন উনি ওনার বক্তব্যে বলেছেন যে Bangladesh এ ধর্ম যার যার, কিন্তু নিরাপত্তা সবার। এবং আপনারা জানেন যে আমাদের BNP র এই নেতাকর্মীরা সকলে মিলে তৎকালীন সময় যে এই যে ষড়যন্ত্র যারা করছিল আওয়ামী লীগের দোসররা, যে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করে বা মন্দিরে হামলা করে এখানে একটি অরাজকতা সৃষ্টি করার জন্য, দেশে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য, সেটা থেকে যেন আমরা আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে রক্ষা করতে পারি, সেই জন্য আমাদের BNP র প্রতিটি নেতা কর্মীদেরকে আমাদের নেতা নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশনায় পালন করতে এসে আমরা সকলে কিন্তু তখন মন্দিরে মন্দিরে ঘুরে বেরিয়েছি এবং আমরা আমাদের নেতা কর্মীদেরকে দিন রাত পাহারায় বসিয়েছি যেন আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনের উপর যেন আঘাত না আসে কোনো রকম। এবং আগামীতে আমরা যেন একটি সুন্দর Bangladesh গড়তে আমরা সকল ধর্মের সকল বর্ণের মানুষদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা যেন সকলে মিলে একটি নতুন Bangladesh গড়তে পারি, সেই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনাদের এই কীর্তন অনুষ্ঠান যেন সুন্দর ও সফলভাবে আপনারা সম্পন্ন করতে পারেন সেই জন্য আপনাদেরকে আমি আপনাদের যত সহযোগিতা প্রয়োজন সেটার আশ্বাস দিচ্ছি। সকলকে ধন্যবাদ।
লুচি আছে।
আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
এটা লাগবে না, এখান থেকে নিয়ে মোবাইল
আর মন্তোষদা যে এই কথাটি বললেন কিছুক্ষণ আগে, আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, এখানে লুচি, সবজি, খিচুড়ি খুব মজা হয়েছে সবগুলাই, আমার খুব ভালো লাগছে।
মোবাইল নেন।
আমার শরীর দেখে তো বোঝা যায় যে আমি খানি খুব খাবার পছন্দ করি। তো যাই হোক, মন্তোষদার যে দাবি বা আপনাদের যে দাবি, এখানে একটি নাগ মন্দির, আমি এমপি হই, মন্ত্রী হই আর না হই, এখানে নাগ মন্দির আগামীতে হবে ইনশাল্লাহ। সেটা আপনারাও আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনারা দোয়া করবেন এবং আবারও ধন্যবাদ আপনাদেরকে, শুভকামনা রইল এবং এই সুন্দর আয়োজনের জন্য এই আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।